প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা রকমের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। কিভাবে চ্যানেলে আজ থাকছে সেই রকমই পাঁচটি রহস্যময় ঘটনা, এখনো যার কোনো কুল কিনারা খুঁজে পাননি বিজ্ঞানীরা। আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও বেল আইকনে ক্লিক করে সাথেই থাকবেন। উনিশশো তিরাশি সালের কথা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার স্টাউটসবার্গ নিবাসী ডন ডেকারের দাদা সম্প্রতি গত হয়েছেন। তার শেষকৃত্য অনুষ্ঠান শেষে ভারাক্রান্ত ডন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ ও দেওয়াল জুড়ে বৃষ্টির মতো পানি পড়া শুরু করে, অথচ বাড়ির ছাদ বা দেওয়ালে কোনো পানির পাইপ সংযুক্ত ছিল না। সমস্যা সমাধানের জন্য ডনের বন্ধু পুলিশ ডাকেন। পুলিশের সহায়তায় ডনকে নিয়ে যাওয়া হয় বাড়ির কাছের পিৎজা রেস্টুরেন্টে। অবাক করা বিষয়, ডন বের হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির বৃষ্টি থেমে যায়। ডনের বন্ধু ও পুলিশ আরো অবাক হয় যখন তারা দেখতে পায় পিৎজার রেস্টুরেন্টে ডনের ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার দেওয়াল ও ছাদ জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। এই ঘটনার ব্যাখ্যা আজও দিতে পারেনি বিজ্ঞানীরা। উনিশশো আশি সালের বিশে ডিসেম্বর ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনেসোটার ল্যাংবাইয়ের তুষার পড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষার পড়া রাস্তা একটু হেঁটে বেড়াবেন। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায় তখন তিনি অচেতন অবস্থায় ছয় ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সেই সময় তাপমাত্রা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণ ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে ইনজেকশন দিতে পারছিলেন না চিকিৎসকরা। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিন দিন বাদে হাত পা নাড়াতে শুরু করে জিন। ছয় সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছেন জিন হেলিয়ার্ড। উনিশশো একচল্লিশ সালের কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়, যে ছবিতে একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটেও উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তা বর্তমান সময়ের। তার পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট এবং অবাক করা ব্যাপার, উনিশশো একচল্লিশ সালের ওই সময়েই তার হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I share বাজার কেলেঙ্কারির জন্য অ্যান্ড্রু কার্লসিন নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ার বাজারে একশো ছাব্বিশটি ঝুঁকিপূর্ণ লেনদেন করে, যার আয় মাত্র আটশো মার্কিন ডলার থেকে সাড়ে তিনশো মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআই এর হাতে আটক হওয়ার পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। বাইশশো ছাপ্পান্ন সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারী যান চেপে দুই হাজার তিন সালে পৌঁছেছেন, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য অ্যান্ড্রুর এই বক্তব্য মার্কিন আদালতে ধোপে টেকেনি। আদালতের রায়ে জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারির জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী বা টাইম ট্রাভেলার।
পনেরোশো আঠারো সালের জুলাই মাসের ঘটনা। মিসেস ত্রোপেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। কিছুতেই তার নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরো চৌত্রিশ জন ব্যক্তি তার সঙ্গে নাচতে শুরু করেন। এক মাস পর শত শত লোক সেই অবিরাম নাচে যোগ দেয়, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন ব্যক্তি। এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়, তাই এর যথাযথ ব্যাখ্যাও বিজ্ঞানীরা দিতে পারেননি।